হাউন আংকেল হাউন আংকেল কমেন্টস না করে সবাইকে বন্যার্তদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন আলোচিত লুবাবা। কাদেরকে উদ্দেশ্য করে এমন কথা বললেন লুবাবা? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম, আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি।
কয়েক মাস আগে শিশুশিল্পী সিমরিন লুবাবা দেখা করতে গিয়েছিলেন তৎকালীন ডিএমপির সাবেক গোয়েন্দা শাখার প্রধান হারুনুর রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে। তারপর গণমাধ্যমে দিয়েছিল এক সাক্ষাৎকার। এ সময় হারুন আঙ্কেল বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করে সে। এরপর থেকে ফেসবুকে ব্যাপকভাবে ট্রল হতে থাকে লুবাবা।
হাউন আঙ্কেলকে এবং পুরো ডিবি টিমকে যে আমাকে এত বড় একটি হেল্প করেছে।
অনেকেই তাকে দেখলেই হাউন আঙ্কেল বলতে থাকেন। পরে ছাত্র জনতার আন্দোলনে নেতিবাচক ভূমিকার কারণে তুমুল সমালোচিত হন হারুন।
মনে হয় গুজব কেউ মানে বিশ্বাস করে না, তারপরও আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান।
পুরনো ভিডিও সামনে এনে আবারও ট্রলের শিকার হয় লুবাবা। এমনকি দেয়ালে দেয়ালে পুলিশের সেই কর্মকর্তা হারুনকে কটাক্ষ করতে হাউন আঙ্কেল নিয়ে লেখা হয় নানা মুখরোচক স্লোগান। তবে এসব ভুলে দেশের চলমান বন্যা পরিস্থিতি মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে একটি পোস্ট দিয়েছে সিমরিন লুবাবা। সেখানে লুবাবা সবাইকে হাউন আঙ্কেল কমেন্ট করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে বলেছে, এখন অন্তত আমরা যে অবস্থাতে আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা এখন আপাতত এই ধরনের কমেন্ট থেকে দূরে থাকি।
আমি পাপী তিনি জানি।
লুবাবা তার পোস্টে লিখেছে, আসুন আমরা সবাই বন্যায় অসহায় মানুষদের যে যেখান থেকে পারি সাহায্যের হাত বাড়িয়ে দেই। সে আরও লেখে, আমি শুনছি এবং আজকে ফেসবুকে দেখেছি, আমার মা আমাকে দেখিয়েছেন, দেখো মানুষ কত মারা যাচ্ছে, যারা মারা যাচ্ছে তাদের দাফন করার পর্যন্ত মাটি নাই, সবখানে পানি, এই লাশগুলো নিয়ে কোথায় যাবে? এগুলো দেখার পর থেকে আসলে আমি চোখের পানি আটকে রাখতে পারছি না। এই শিশুশিল্পী আরও লেখে, ছোট ছোট বাচ্চা আমার মতো বয়সী, এরা আজকে কতটা অসহায়। আসুন আমাদের মতো বাচ্চারা যারা আছে তাদের কথা এবং বৃদ্ধ মানুষ তাদের কথা, পশু পাখি এবং সব মানুষের কথাই আমরা চিন্তা করি। আগে আমরা বাচ্চা এবং বৃদ্ধ মানুষকে বাঁচানোর জন্য চেষ্টা করব, কারণ তারা তো পানিতে ডুবে যাবে, কিন্তু বড়রা তো যেভাবেই হোক পার হয়ে যেতে পারবে। লুবাবা সর্বশেষে বলেছে, আসুন আমরা সবাই মিলে বন্যায় ডুবে যাওয়া মানুষের পাশে দাঁড়াই। আনিকা তাবাসসুম তিশা, Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।